এই গেছে, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আর এই দেখো, এটা আমার ঘরে রাখা ছিল, আর এটা বানানোর পর কখনো পাখি মারা হয় না, আর এই দিয়ে আমি মনে হয় পারি না। আর আজকে কিন্তু এটা নিয়ে চলে আসছি বাগানে পাখি মারার জন্য। আর সাথে কিন্তু আছে পাথর, কারণ মার্বেল কেনার মতো টাকা নাই, কারণ আমরা গরিব। চলো গাইস দেখি পাখি পাওয়া যায় কিনা। ও খাইছি একটু ভুল গেছে। আরে এই যে, রে বাবা রে বাবা, এগুলো দিয়ে হয় না। হ্যাঁ আরো আছে, ও লড়ে না, জায়গায় দে না। বুঝি ওরা কিন্তু গাছে গাছে ভাই। এ গাইস দুঃখিত, কারণ এই যে দেখো এই পাথর দিয়ে মারি, এটা কি সম্ভব? তাও দেয়। সামনে ঘুঘু বলতেছে, আমি যাই দেখি, মানে সামনে জায়গায় ঘুঘু বলতেছে। আহ ফেস সৌরে। এই যে বলে সাব্বির দেখ তো কোন জায়গায়, এই জায়গায় বলতে আছে, মানে ডাকে। আরে ওই আল্লাহ রে, এই ওই সামনে সামনে গাছে বসে, এই যে ঢোকছে রে, ওই ওই বাদাম গাছের মাথা, এই যে সামনে বাদাম গাছের সিরাজ গাছের ঠালের উপরে। আরে এই যে শালে কি রয়েছে গাদি, এই যে এই যে এই যে এই যে এই যে উপরে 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 দেখছো, ওই সিরাজ গাছের মাথা। লড়িস না, লড়ে যাবে। এই যে এই যে এই যে ওই যে বসে, ওই যে, আরে বাহ, এই জায়গায় পাখি। এই জায়গায় তো বললো দেখি না তোকে। আহ সরে গেছে। গাইস সামনে একটা থরমোসটা দেখছি, আর আমার হাত ওরে বেটা মাছরাঙাও আছে। চলে আয়, চলে আয়, চলে আয়, ক্যামেরা নিয়ে চলে আয়। চলে আসো চলে আসো চলে আসো। এই যে সামনে থরমোসরা। আর আজকে কিন্তু আমি জানি না, আরে ভাই ওরে খালি ওরে গাইস খালি উঠতে আছে। ধুর, এটা মাছরাঙা আছে, এটার একদম বলে এখন। গাইস মাছরাঙা, এই গাইস এগুলো হলো আমার কপাল। এই দিয়ে কি পাখি মারা সম্ভব? আমি তো পারি না জীবনে।
ও ভাই, দেখছো পাখি রয়েছে আসমানে, আমি গলি গেছি জমিন দিয়ে। কোন জায়গায় নাই? ও হ্যাঁ, দেখছি দেখছি দেখছি।
ভাই, ওটা কি
দল ঘুঘু, দল ঘুঘু।
এটার নাম কি?
এই দুইটা।
আসেন না, আসেন না, থাক, গরম লাগে।
ওই যে, ওই যে দেখো, ওই। এই সাও নাই রে, একটা যদি মারতে পারি না। রে ভাইটা, এই যে ঘুঘু আর ঘুঘু নাই। তাই হবে না, আমার দিয়া, আমার দিয়া।
গগ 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 গগ।